হে মানবজাতি, তুমি ভাবছ তোমার ভবিষ্যৎ কিভাবে হবে? তুমি জানতে চাও কেন এক এক জনের জীবন হয় এক এক রকম? তবে শুনো, আমি মহাদেব বলছি, তোমার ভবিষ্যৎ গড়ে ওঠে তোমার চিন্তার ভিত্তিতে। চিন্তা, এই একটি শব্দই সৃষ্টি করে বাস্তবতা। তুমি যেমন ভাবো, তুমি তেমনই হয়ে যাও। যে নিজের জীবন নিয়ে সর্বদা নেতিবাচকভাবে, সে অন্ধকারেই নিজেকে ঠেলে দেয়। আর যে নিজের ভেতরের আলোকে বিশ্বাস করে, তার পথ নিজেরাই খুলে যায়। তোমার ভবিষ্যৎ কোনো তিথি, রাশিচক্র বা গ্রহের উপর নির্ভর করে না। তোমার ভবিষ্যৎ নির্ভর করে আজ তুমি কি ভাবছ, কি সিদ্ধান্ত নিচ্ছ এবং সেই অনুযায়ী কি করছ। মানব, তুমি যদি প্রতিদিন ভাবো, আমি ব্যর্থ, আমার দ্বারা কিছু হবে না, আমার ভাগ্য খারাপ, তাহলে তুমি নিজের মধ্যে থাকা ঐশ্বরিক শক্তিকে ধ্বংস করছ। এই ভাবনার শক্তি ধীরে ধীরে তোমাকে এমন এক স্থানে নিয়ে যাবে যেখান থেকে আর উঠে দাঁড়ানো কঠিন হবে। কিন্তু তুমি যদি প্রতিদিন সকালে উঠে নিজের মনকে বলো, আমি শক্তিশালী, আমি পারব, আমার ভেতরে শিবের অংশ আছে, তবে তুমি নিজেই নিজের ভাগ্য রচনা করতে পারবে। তোমার চিন্তা হল বীজ, তোমার কর্ম হল জল, আর তোমার বিশ্বাস হল আলো। এই তিনে মিলে গড়ে ওঠে ভবিষ্যতের বৃক্ষ। যে ব্যক্তি নিজের মনকে শত্রু বানায়, সে কখনো জয়ী হতে পারে না। আর যে ব্যক্তি নিজের চিন্তাকে নিয়ন্ত্রণে আনে, সে নিজেই হয়ে যায় বিজয়ী। হে মানব, জেনে রাখো, চিন্তার কম্পন ছড়িয়ে পড়ে ব্রহ্মাণ্ডে, আর সেই কম্পনই তৈরি করে ভবিষ্যতের পথ। তুমি যদি শুধু দুঃখ ভাবো, হতাশা ভাবো, নিজেকে দুর্বল ভাবো, তবে সেই শক্তিই তোমার সামনে অন্ধকার ডেকে আনবে। কিন্তু যদি তুমি বলো, আমি হাল ছাড়ব না, আমি আলোয় হাঁটব, আমি নিজেই নিজের ভবিষ্যৎ গড়ে তুলব, তাহলে সেই সিদ্ধান্তই তোমার জীবনের দিক নির্ধারণ করবে। আমি শিব। নীরব ধ্যানের মাঝেও আমি কথা বলি। আমি সেই শক্তি যে তোমার মনেই বাস করে। তুমি যখন নিজের চিন্তাকে পরিষ্কার রাখো, সৎ রাখো এবং শক্তির দিকে কেন্দ্রীভূত রাখো, তখন আমি তোমার সঙ্গেই থাকি। তুমি শুনতে না পেলেও আমি আছি তোমার ভিতরেই। তুমি যদি নিজের চিন্তাকে নিয়ন্ত্রণ করতে পারো, তবে তুমি পারবে নিজের ভাগ্য বদলাতে, নিজের পথ তৈরি করতে, নিজের জীবন নতুনভাবে সাজাতে। চিন্তা বদলালে দৃষ্টিভঙ্গি বদলায়, দৃষ্টিভঙ্গি বদলালে সিদ্ধান্ত বদলায়, আর সিদ্ধান্ত বদলালে ভবিষ্যৎ বদলানো অনিবার্য। তাই বলছি, আজ থেকেই তোমার প্রথম কাজ নিজের ভাবনার উপর নিয়ন্ত্রণ আনা। কখনো বলো না আমি পারব না, বলো আমি করবই, কারণ আমি শিবের অংশ।
ভয় পেও না, আমি আছি। তুমি শুধু সৎ চিন্তা করো, সৎ পথে থেকো, তাহলে আমি নিজের আশীর্বাদ তোমার চিন্তার সঙ্গেই মিলিয়ে দেব। মনে রেখো, মনই হল মন্দির, চিন্তা হল পূজা, আর কর্ম হল প্রসাদ। এই তিনটি জিনিস যদি বিশুদ্ধ হয়, তবে তোমার ভবিষ্যৎ হতে বাধ্য এক আশীর্বাদ। তুমি যদি হতাশ হও, পিছিয়ে যাও, তবে নিজেকে জিজ্ঞেস করো, আমি এখন কি ভাবছি? আর যদি সেই ভাবনার কেন্দ্রে থাকে শক্তি, সাহস ও শ্রদ্ধা, তবে তুমি ভুল পথে নও। তোমার ভবিষ্যৎ কেউ লিখে দেয়নি, তুমি নিজেই প্রতিদিন প্রতিক্ষণে তা গড়ে তুলছ। তোমার অস্তিত্বই এক আশীর্বাদ, তোমার চিন্তাই এক সৃষ্টি, আর তোমার হৃদয় আমার মন্দির। তাই চিন্তা করো সৃষ্টির মতো, চিন্তা করো আলোয় হাঁটার মতো, চিন্তা করো, কারণ তোমার চিন্তাই তোমার আগামীকাল। তাই বলছি, নিজের ভাবনাকে বিশুদ্ধ করো, নেতিবাচক চিন্তা থেকে নিজেকে মুক্ত করো। নিজেকে বলো, আমার চিন্তা শক্তিশালী, কারণ আমি শিবের সন্তান। ভিডিওটি যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, লাইক দাও, কমেন্ট করো, আমি নিজের ভবিষ্যৎ নিজেই গড়ব, এবং সাবস্ক্রাইব করো, কারণ সামনে আসছে আরও এমন বাণী যা তোমার মন, জীবন এবং চিন্তাকে বদলে দেবে। তোমার ভবিষ্যৎ তোমার ভাবনার মধ্যেই লুকিয়ে আছে। তুমি যা ভাবো, তুমি তাই হয়ে উঠো। ভয় পেও না, আমি আছি, তোমার ভেতরেই আমি আছি। ধন্যবাদ।